Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয় পেয়েছেন রাঙ্গামাটির পাহাড়ি গ্রাম থেকে উঠে আসা তরুণ SM Farhad. ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে প্রতিদ্বন্দ্বিতা করে ডাকসুর জিএস নির্বাচিত হন তিনি। নির্বাচনে তার প্রাপ্ত ভোটের সংখ্যা 10,794 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থী পেয়েছেন 5,283 ভোট, অর্থাৎ দ্বিগুণের বেশি ব্যবধানে জয়ী হয়েছেন ফরহাদ। ফরহাদের বাড়ি রাঙ্গামাটির মাইনি ইউনিয়নের গাথাছড়া গ্রামে। ছোটবেলা কেটেছে পাহাড়, নদী আর রোদের নীলাভ সৌন্দর্যের মাঝেই। ফরহাদ দুই ভাই বোনের মধ্যেই বড়। তার বাবা হাফেজ মাওলানা ফোরকান আহমেদ স্থানীয় মাদ্রাসার শিক্ষক হিসেবে কর্মরত। ফরহাদের শিক্ষা জীবন শুরু হয় স্থানীয় বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ দাখিল মাদ্রাসা থেকে। দাখিল পরীক্ষায় জিপিএ 5 পেয়ে প্রথমবার আলোচনায় আসেন ফরহাদ। এর আগে পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষাতেও সাফল্য পান। পরে আলিমে অধ্যয়নের জন্য যান চট্টগ্রামের বায়তুশ শরফ মাদ্রাসায়। ধারাবাহিক সাফল্যে শিক্ষকদের আস্থা অর্জন করেন তিনি। 2018-19 শিক্ষাবর্ষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে। রাজধানীতে এসে পড়াশোনার পাশাপাশি বিতর্ক, সাংস্কৃতিক কর্মকাণ্ড ও সামাজিক সংগঠনে সক্রিয় হন ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের debating society, Jasimuddin hall debating club, পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদ ও হিল সোসাইটিতে নেতৃত্ব দিয়েছেন তিনি। বিতর্ক মঞ্চে তার সাবলীল উপস্থাপনা সহপাঠীদের কাছে তাকে জনপ্রিয় করে তোলে। 2025 সালের জানুয়ারিতে তিনি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি নির্বাচিত হন। এর মাধ্যমে তার নেতৃত্ব রাজনীতিতে আরও স্পষ্ট হয়ে ওঠে। কয়েক মাস পর ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়ে বড় ব্যবধানে জয়ী হন তিনি। ফলাফল ঘোষণার পর ফরহাদ বলেন, এটি শুধু আমার বিজয় নয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজয়। তাদের আস্থা রক্ষাই হবে আমার প্রধান দায়িত্ব। তার এই অর্জনে জন্মভূমি রাঙ্গামাটিতেও বইছে আনন্দের বন্যা। তার বিজয়ে আত্মীয় স্বজন, শিক্ষক ও সহপাঠীরা গর্ব ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। গ্রামের মানুষ বলছেন, ফরহাদ ছোট থেকেই মেধাবী ও ভদ্র ছিলেন। ফরহাদের বাবা মাওলানা ফোরকান আহমেদ বলেন, আমার ছেলের সাফল্য আল্লাহর রহমত। এটা শুধু তার নয়, ছাত্রদের বিজয়। তারা যে আস্থা রেখেছে, ফরহাদ যেন তা অটুট রাখতে পারে, এটাই আমার দোয়া। ফরহাদের জয় এখন শুধু একটি নির্দিষ্ট দল কিংবা জোটের নয়, তিনি হয়ে উঠেছেন তরুণ প্রজন্মের অনুপ্রেরণা।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।